বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে চলছে ঘূর্ণিঝড়, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ঠিক মায়ানমারের উপকূলীয় অঞ্চল দিয়ে বাংলাদেশের উপর আঘাত আনারও আশঙ্কা দেখা যাচ্ছে এবং এখান থেকে বাঁক নিয়ে এবং সরাসরি পশ্চিমবঙ্গ অথবা উড়িষ্যা এলাকায় আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এটি পরিবর্তন করতে পারে, কোন দিকে যাবে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিন্তু বলা সম্ভব না। তবে ECMWF মডেলের রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঠিক আন্দামান সাগর থেকে এখানে একদম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি পরবর্তী শক্তি বাড়িয়ে ধীরে ধীরে দেখুন আপনারা উত্তর দিকে অগ্রসর হয়ে সরাসরি যে বাংলার দিকে আগাচ্ছে, এখানে বাংলার দিকে আগাচ্ছে। এখানে সরাসরি কক্সবাজার থেকে শুরু করে উপকূলীয় বেশ কিছু এলাকায় প্রবল বেগে ঝড়ো বাতাস। এছাড়া ধীরে ধীরে ঠিক এই স্থানে আসার সম্ভাবনা কিন্তু থাকছে খুলনা, বরিশাল এবং এদিকে হালদিবাড়ি এবং পশ্চিমবঙ্গের এই অঞ্চলে কিন্তু আসার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে এবং এটি পরবর্তীতে কতটা পরিবর্তন হবে তা কিন্তু অলরেডি পরবর্তীতে বোঝা যাবে। তবে বর্তমান রিপোর্ট অনুযায়ী এটি দেখুন আপনারা বাঁক নিয়ে ধীরে ধীরে যে উপকূলীয় স্থান দিয়ে এখানে মায়ানমার উপকূলীয় স্থান দিয়ে কিন্তু ধীরে ধীরে দেশের দিকে আগাতে দেখা যাচ্ছে। তো এটি পরবর্তীতে আর শক্তিশালী হতে পারে। তো আমরা অবশ্যই নজর রাখছি এটি কোন দিকে যায় বা কোন দিকে তৈরি হয়, অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। এখনো পর্যন্ত বঙ্গোপসাগর বুকে কোনো ধরনের নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হয়নি। তো আরও সময় রয়েছে, 20 তারিখের পরেই বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে লঘুচাপ, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে, এরপরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড় হয় এর নাম হতে পারে ঘূর্ণিঝড় রিমাল। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। তো আগামীকাল দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। সাথে আগামী দেখি আমরা কয় তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা দেশের উপর। তো জলীয় বাষ্প বাতাস কিন্তু অলরেডি প্রবেশ করতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে যদি একটু আমরা সরাসরি বজ্র বৃষ্টিবাহী মোড়ে গিয়ে একটু আপনাদেরকে দেখাই, দেখি বৃষ্টিপাত কেমন থাকতে পারে। আগামীকাল বৃহস্পতিবার 16ই মের আপডেট দেখা যাচ্ছে দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। মেঘলা মোড়েও কিন্তু গিয়া আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের সম্ভাবনা। দেশের দু একটি স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র, পশ্চিমবঙ্গের দু এক অঞ্চলে ক্ষুদ্র আকার নিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা এবং উত্তরে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তেজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিন্তু দেশের বাইরে অনেক দূরে। এবং কবে থেকে বৃষ্টিপাত দেখি, 17 তারিখে দেশের উপর বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে 18 তারিখে একটা বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, বিশেষ করে সিলেট বিভাগের দিকে। এখানে সিলেট এবং এদিকে দেখুন ছাতক বাজার, চরকাই এবং জৈন্তাপুর এবং এদিকে দেখুন বিশ্বম্ভরপুর এই এলাকার দিয়া বজ্র বিদ্যুৎ সহ 18 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে দেশের দু এক অঞ্চলে বিক্ষিপ্ত ক্ষুদ্র তেমন সম্ভাবনা নেই এবং ঠিক 19 তারিখ থেকে আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে কোন কোন এলাকায় আমরা একটু আপনাদেরকে দেখাই। এদিকে বালাগঞ্জ অঞ্চল রয়েছে, কুলাউড়া অঞ্চল রয়েছে, বড়লেখা, তারপর চরকাই, এই যে এই এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। সিলেটের উপর রয়েছে এবং এই যে জাইন্তা, এদিকে দেখুন জগন্নাথপুর এই এলাকার দিকে, চাতক বাজার দিকে রয়েছে এবং জৈন্তাপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবং এই যে বর্ডার এলাকা এরিয়া এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 19 তারিখ থেকে। এবং ফেনারবাগ, জগন্নাথপুর, তারপর ইটনার উত্তর এখানে কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর এবং এখানে পার্শ্ববর্তী আর বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত চলাকালীন সময়। তো রবিবার 19শে মে নাগাদ আরও বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেশের একদম পূর্ব অঞ্চলে, কুমিল্লার উত্তর দিকে ব্রাহ্মণবাড়িয়া এবং আরেক পশলা কালবৈশাখী নিয়ে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। বিশেষ করে কোন দিকে, এই যে ঢাকা বিভাগের দিকে দোহার এবং এদিকে ফরিদপুর এবং শিবালয়, নাগরপুর, তারপর ধামরাই। এ হচ্ছে মূলত পরবর্তী 5 দিনের মধ্যে, পরবর্তী 5 দিনের মধ্যে এইসব এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আজ মূলত 15ই মে। তো এই যে দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে শিবনগর এবং সিলেট এবং এদিকে দেশের উত্তরে চরকা, এই যে সিলেট এবং চাতক বাজার থেকে শুরু করে জৈন্তাপুর থেকে শুরু করে বালাগঞ্জ, বড়লেখা, জকিগঞ্জ এই এলাকার দিকে আগামী 20 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত আগামী 5 থেকে 6 দিনের মধ্যে দেশের উত্তরাঞ্চলের দিকে ধেয়ে আসছে কালবৈশাখী, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং 20 তারিখের পরে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে ধীরে ধীরে উপকূলীয় অঞ্চল দিয়ে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অবশ্যই আমরা নজর রাখছি, আপনাদেরকে পরবর্তী আপডেটগুলো কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। দেখুন আপনারা ধীরে ধীরে আগাচ্ছে, তো সঙ্গে থাকবেন। তো দেশের বেশ কিছু এলাকায় মাঝারি ধরনের তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আগামীকালের আপডেটে আমরা যাব। আগামীকাল অলরেডি বৃহস্পতিবার 16ই মে নাগাদ। তো দেখি তাপমাত্রা কেমন থাকতে পারে। এদিকে দেখুন প্রায় 37-38 মাঝারি তাপপ্রবাহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় 37 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। ময়মনসিংহ এখানেও এবং এই তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে। এখানে অনেক এলাকায় ব্যবসা গুমোট গরম থাকতে পারে। কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এখানে তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসে। এবং এদিকে রংপুর থেকে কালাই এখানে অনেক এলাকায় 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল থেকে ঢাকা বিভাগে 38 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকার সম্ভাবনা। এবং বাংলার পশ্চিমের দিকে মেহেরপুর, রাজশাহী, মালদা থেকে শুরু করে কলকাতা এবং এদিকে খড়গপুর এই এলাকার দিকে তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে। আর এদিকে কোলাঘাটে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 37 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা উঠতে পারে। চাকুলিয়ার দিকে 39 ডিগ্রি সেলসিয়াসে এবং এখানে খাতড়া এখানে 40-এ, বিশ্বম্ভরপুর 39-এ, বাঁকুড়ার দিকে 40, তারপর সোনামুখী 39, দুর্গাপুর 39, তারপর গোচাকারাতে 38, এখানে বর্ধমান 38 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা ওঠার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া দেশের এখানে পূর্ব দিকে বেশ কিছু এলাকায় তাপমাত্রা 37 এবং 38 ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা। তো পশ্চিমবঙ্গের অনেক এলাকায় তাপমাত্রা দেখুন প্রায় 41 ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা রয়েছে।
তো এই মুহূর্তে কোন কোন এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তা দেওয়া হলো তা একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে বৃষ্টির সতর্কতা, আজ রাতে বৃষ্টিপাতের কিছুটা সতর্কতা দেওয়া হলো আইএমডি থেকে, সেটি কোন দিকে? মালদার দিকে, মালদা এবং এখানে উত্তর, এই যে এখানে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এবং এদিকে আরও অঞ্চলে বিরামপুর, এদিকে দিনাজপুর, এই অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে আইএমডি থেকে। তো এছাড়া চরমভাবে আমরা যদি একটু দেখি, দেশের পর তেমন ঝড়ো বাতাস থাকার সম্ভাবনা কিন্তু নেই, তবে তাপমাত্রা থাকছে অনেক এলাকায়। লাল, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাল সতর্কতা কিন্তু রয়েছে। তাপমাত্রা দেখুন ব্যাপক গুমোট গরম, আবারও রেড অ্যালার্ট বেশ কিছু এলাকা জুড়ে প্রচণ্ড গরম। কাপাসিয়া এই যে একদম লাল হয়ে গেছে এবং ঢাকা, নাগরপুর, কিশোরগঞ্জ এই অঞ্চলে কিন্তু গরম অনেকটা বেশি, বিশেষ করে দেশের পশ্চিমের এই অঞ্চল থেকে অথবা এখানে দক্ষিণের এই অঞ্চল থেকে, মূলত ঢাকা থেকে শুরু করে আপনারা জানাবেন গরম কেমন রয়েছে। লাকাই, আগরতলা, আমবাসা, ত্রিপুরার বেশ কিছু এলাকায়, মৌলভীবাজার, সিলেট, মাদান, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ এইসব এলাকায় গরম কিন্তু অনেকটা বেশি থাকবে। ফুলপুর, নলিতাবাড়ি, এছাড়া জামালপুর, সরিষাবাড়ি, জলকাত্র এবং নেত্রকোনা, বাগমারা, তারপর এদিকে দেখুন রাজীবপুর, ধানবাদ, শিলিমারের দিকে রয়েছে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট এবং জলঢাকা, তারপর এখানে শীতলকুচি, তারপর দিনহাটা, তারপর কোচবিহারে রয়েছে আলিপুরদুয়ার, এখানে এই যে ধূপগুড়ির উপর জলপাইগুড়ি, অনেক এলাকায় শিলিগুড়ি, উত্তরের এখানে বেশ কিছু এলাকায় অলরেডি প্রচণ্ড গুমোট গরম থাকতে পারে, লাল সতর্কতা কিন্তু রয়েছে, অনেকটা রোদের কিরণ বেশি থাকতে পারে। 16 তারিখ নাগাদ দেখুন ব্যাপক আকারে অনেক অঞ্চলে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, মাদান, সিলেট বেশ কিছু এলাকায় মূলত তাপপ্রবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা, খুবই গরম থাকতে পারে উত্তরের এই সমস্ত জেলায়। এবং দক্ষিণেরও এখানে অনেকটাই গরম থাকতে পারে, প্রায় মাঝারি ধরনের গরম কিন্তু থাকতে পারে। হলুদ সতর্কতা কিন্তু এই অঞ্চলের জন্য রয়েছে। দক্ষিণে কক্সবাজার, চট্টগ্রাম, কুতুবদিয়া এখানে এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এখানেও কিছুটা হলুদ সতর্কতা কিন্তু রয়েছে, গরম থাকতে পারে, রোদের কিরণ কিন্তু থাকতে পারে। আর জড়ো বাতাস, একটু বায়ু মোড়ে আমরা একটু অবস্থান করব। বাতাসের গতিমাত্রা আগামীকাল যদি দেখি, দক্ষিণ অঞ্চলে যদি দেখি তেমন নেই, একটু ম্যাপে দেখি প্রায় এই যে 29-30 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ, অতএব এদিকে বরিশালের দিকে কমে যাবে 15-16 এবং খুলনা বিভাগে 20 পর্যন্ত সর্বোচ্চ, কিছু কিছু এলাকায় 18 এরকম। মেহেরপুর এখানে যদি দেখি 17, উত্তরে রাজশাহী বিভাগে 21 এবং সর্বোচ্চ এখানে রংপুর 20 কিলোমিটার পর্যন্ত, ময়মনসিংহ বিভাগ 17, সিলেটের উপর 19-20 এবং পশ্চিমবঙ্গের দিকে কলকাতা, দক্ষিণ 24 পরগনায় একটু বেশি থাকতে পারে, উত্তর 24 পরগনায় 16-17 এবং কোলাঘাটে এখানে 18 রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে 20 পর্যন্ত, বাঁকুড়ার দিকে এদিকে 21-22 এবং দুর্গাপুর 21 এরকম হাওয়ার দাপট থাকতে পারে, সর্বস্ব বাতাসের গতি বেগ এরকম থাকতে পারে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।